আজ আমার দুই ছেলে সকাল সকাল রেডি হয়ে গেটের কাছে এসে অধীর আগ্রহে অপেক্ষা করছে। আবার ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে, 2 সেকেন্ড হতে না হতেই আবার ফিরে আসছে। গেটের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমানে রাস্তার দিকে চেয়ে আছে। এত আগ্রহ এবং অপেক্ষার কারণ হচ্ছে বাবা। হ্যাঁ, আজকে ওদের বাবা আসবে, সেই জন্য এত আগ্রহের সাথে অপেক্ষা করছে। আর ওদের অপেক্ষার অবসান হলো, ওর বাবা এসে গেছে। আর দুই ছেলে উপরে উঠে গেছে, রাস্তার একেবারে উপরে, ওর বাবাকে রিসিভ করবে বলে। একেবারে বাবার সঙ্গে গল্প জমিয়ে দিয়েছে আমার বড় ছেলে। কত কি জিজ্ঞাসা করার আছে ওর, কত কি জিজ্ঞাসা করতে করতেই নামছে রাস্তা দিয়ে। এদিকে বাবার মনটাও ছেলেদেরকে আদর করবার জন্য ছটপট করছিল, তাই ঘরে না ঢুকতে ঢুকতেই আদর করা শুরু করে দিয়েছে। আর ছোট ছেলে তো একেবারেই বাবাকে ছাড়ছে না, ব্যাগটাকে একেবারে চেপে ধরে আছে, পাছে বাবা আবার চলে যায়। কিন্তু ওর বাবাকে তো আবার ডিউটিতে চলে যেতেই হবে। তবে এক মাস এখন বাবাকে ভালোই পাবে ওরা। তো এখন ফ্রেশ হয়ে খাবার খেয়ে বাচ্চাদের সঙ্গে খেলতে আরম্ভ করে দিয়েছে ওর বাবা। আর আমাকে বলল, ব্যাগটা বরং তাড়াতাড়ি খালি করো, যা যা এনেছি সেগুলো বের করো, একটু বৌদিকেও দিয়ে আসি, আর ব্যাগের মধ্যে রেখে দিলে তো আবার ইঁদুরে কেটে দেয়, সেই জন্য আবার এগুলো ঠিক করে আলমারিতে রেখেও দিতে হবে। তো আমার সব পছন্দ মতো, বাচ্চাদের পছন্দ মতো এবং আমার শাশুড়ির পছন্দ মতো সব কিছুই নিয়ে এসেছে আমার বর। যখনই ছুটিতে বাড়িতে আসেও কোনো দিনই খালি হাতে আসে না, একেবারে ব্যাগ ভর্তি ভর্তি করেই জিনিস নিয়ে আসে, সবার প্রয়োজনীয় জিনিস ঠিক নিয়ে আসে ও। আমার দুই ছেলেও ভীষণ আগ্রহের সাথে এবং আনন্দের সাথে ব্যাগ খুলতে আরম্ভ করে দিয়েছে। একটা খুব সুন্দর জলের বোতল আমার বরকে কেউ গিফট করেছে, সেটা তো আমিই নিয়ে নেবো ভাবছি। বরকে ছেড়ে থাকতে একেবারেই ভালো লাগে না, কিন্তু কি করা যাবে, থাকতে তো হবেই। এইভাবেই আমরা ছোট ছোট ব্যাপারগুলোতে ভীষণ আনন্দিত হই এবং খুশি হই। ব্যাস, এইভাবেই যেন কয়েকটা বছর কেটে যায়। তারপরেই তো রিটায়ারমেন্ট হয়ে গেলে ও একেবারেই বাড়িতে চলে আসবে, এই ভেবেই খুশিতে থাকি।